পোলট্রি মুরগির ডিম ভাঙতে বেরিয়ে এলো সাপের বাচ্চা আতঙ্ক ছড়ালো এলাকায় সারা পৃথিবী জুড়ে প্রতিনিয়তই নানান আশ্চর্যজনক ঘটনা ঘটছে আর এই সব ঘটনার সাক্ষী রয়েছে সাধারণ মানুষ যেসব ঘটনা বা দৃশ্য মানুষ আগে কখনো দেখেনি সেই রকমই এক ঘটনা সাক্ষী হয়ে রইল জামুরিয়ার খোট্টাডিহি গ্রামের বাসিন্দারা বৃহস্পতিবার জামুরিয়া বিধানসভার ও পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত খোট্টাডিহি গ্রামে পোলট্রি ডিম ভাঙতেই ডিমের ভেতর থেকে বেরিয়ে এলো সাপের বাচ্চা এমনটাই অনুমান করছেন শ্যামলা অঞ্চলের খোট্টাডিহি গ্রামের ডিহি পাড়ার বাসিন্দারা এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী ডিহিপাড়ার বাসিন্দা শেখ মান্নানের স্ত্রী মালাবিবি সকালবেলা তার ছেলের জন্য ডিম ভাজতে গেলে ডিমের ভেতর থেকে বেরিয়ে আসে সাপের বাচ্চা এই দৃশ্য দেখে আতঙ্কিত শেখ মান্নানের পরিবার সহ ডিহিপাড়ার বাসিন্দারা স্থানীয় বাসিন্দা সোমনাথ মণ্ডল জানান যে এই ধরনের বিরল ঘটনা তাদের এলাকাতে প্রথম দেখা গেল এতে আতঙ্ক ছড়িয়েছে এলাকায় তিনি জনসাধারণের উদ্দেশ্যে সতর্কবার্তা দেন যে এই ধরনের ঘটনা অন্য কোনো জায়গাতেও ঘটতেও পারে তাই ডিম খাওয়ার আগে একটু দেখে নেবেন তাছাড়া দুর্ঘটনা ঘটতে পারে বড়সড় যদিও এই সমস্ত বিষয়টি নিয়ে এখনো কোনো বৈজ্ঞানিক তথ্য উঠে আসেনি ভাইতে গেলাম

আচ্ছা আপনি কি বলতে চাইছেন মানে কি বলতে চাইছেন যে এবার ডিম খেতে গেলে সবাইকে কি বলতে চাইছেন যে দেখে খাবেন আগে ঢেলে দেখবেন তারপর খাবেন আপনার নাম সকালে সকালে আমরা যখন আসি তখন হঠাৎ আমাদের খবর দে যে ছেলেটার জন্য আমি রান্না করতে যাচ্ছিলাম তখন আমি যখন ডিমটা ভাঙি তার মধ্যে সাপ বের হয় তো এখানে আমরা সবাই খুব আতঙ্কে আছি যে যদি যেটা একটা গরিব মানুষের পুষ্টিকর খাবার পোলট্রির ডিম তাটার মধ্যে তার মধ্যেও যদি এইসব সাপ বা এইসব জিনিস হয় কীট পতঙ্গ যদি বের হয় তাহলে মানুষ আর কিনে খেয়ে বেঁচে রোবে তাই এটা আমরা চাইছি যে সব ফার্ম থেকে ডিমগুলো আসছে যাতে সরকারভাবে ভেরিফাই করে ডিম পাবলিককে দেওয়া হয় সেটাই আমরা একটু অনুরোধ জানাবো আমরা খুব আতঙ্ক বাস করছি আমাদের এখানে যে যে খোট্টাড়ি শ্যামলা অঞ্চলে খোট্টাডি গ্রামে আজ যে ঘটনা ঘটেছে একটা পোলট্রি ডিমের মধ্যে সাপে ছা বেরিয়েছে এরকম এরকম হয়তো আরও ডিমে বেরোতে পারে তাই আমি পাবলিককে আমাদের অনুরোধ করব যখন ডিম খাওয়া হবে তখন যাতে ভেঙে দেখে খাওয়া হয় না হলে মানুষ অসুস্থ হতে পারে আমার নাম সুপনাম মণি